আচ্ছা দেখো, এখানে আমাদেরকে গ্যাসের যে তাপমাত্রা কত সেটা নির্ণয় করতে বলছে। খুব মনোযোগ সহকারে দেখো ভাই, তুমি যে শুধু তাপমাত্রা বের করতে পারবো এরকম না, তুমি তাপমাত্রা যদি বের করতে পারো তাহলে তুমি অন্যগুলোও বের করতে পারবা। এই ম্যাথগুলো কী বলো তো, এক একটা প্রসেস, ঠিক আছে? মানে এই যে এখানে যে সকল জিনিসগুলো ব্যবহার করবো সেগুলোর মাধ্যমে তুমি অন্যগুলো ব্যবহার মানে বের করতে পারবা। 18 গ্রাম দেওয়া আছে, হিলিয়াম গ্যাস দেওয়া আছে, এগুলো পড়ে নেবা, ঠিক আছে? যে কী কী দেওয়া আছে আমার পড়া আছে, আমার দরকার নেই এগুলো। কোন সূত্র ব্যবহার করবো ভাই এখানে? পিভি সমান সমান এনআরটি, এই যে আদর্শ গ্যাসের যে সমীকরণ সেই সূত্রে আমরা এখানে ব্যবহার করব। তো পিভি, ঠিক আছে, পিভি লিখলাম। আর এনের জায়গায় আমি কি লিখতে পারি? এনের জায়গায় আমি ডব্লু বাই এম লিখতে পারি, ঠিক আছে? কারণ মোল ডব্লু বাই এম এম, ঠিক আছে? কারণ মোল সংখ্যা বের করতে এরকম করতেই পারো, মানে তোমার যে ভরটা দেওয়া আছে সেটাকে যদি তুমি পারমাণবিক ভর দ্বারা ভাগ করো তাহলে হচ্ছে তোমার মোল সংখ্যা বের হয়ে যাবে। এখানে আরটা কি? আরটা আমাদের সবার জানা আছে নাকি? সবারই তো জানা আছে, তো আরটা জানা থাকলে ভালো, টি তো দেওয়াই আছে। আচ্ছা, তো এখন এখান থেকে মূলত সরি মানে টি তো দেওয়া নাই, এখান থেকে তো আমরা আসলে টি এর মানই তো বের করবো নাকি? তো টি এর মানটা কীভাবে বের করতে পারি? যে টি সমান সমান কী লেখা যায় এখানে? টি সমান সমান লেখা যায় এই যে পিভিএম, মানে বজ্র গুণন করো তো একটু, যে পিভিএম, আর এখানে হবে তোমার কি হবে এখানে ডব্লু আর আর বাকি থাকে, ডাব্লু আর আর। আচ্ছা, তো তাহলে এখানে আমাদের কি কি দেওয়া আছে? আচ্ছা, এই পাশে কিছু লিখলাম না, ঠিক আছে, সাইডে, কারণ সময় নষ্ট হবে সেজন্য। কি কি দেওয়া আছে? পি এর মান দেওয়া আছে। পি এর মান কোথায়? পি এর মান এই যে দেখো এখানে চাপ দেওয়া আছে না, এটা হচ্ছে তোমার পি এর মান, যে 1.2 গুণ হচ্ছে তোমার 1.2 গুণ হচ্ছে তোমার 10 to the power 5। R V এর মান কোথায় দেওয়া আছে? এগুলো হচ্ছে একটু খুঁজে বের করবা। এই যে দেখো ভি এর মান, হাতের লেখা একটু খারাপ তো সেজন্য একটু না বুঝতে পারো, একটু কষ্ট করে একটু খুঁজে বের করার চেষ্টা করবা। আর হচ্ছে এম এর মান, এম এর মান কি ভাই? এম এর মান হচ্ছে তোমার 4। কেন 4? কারণ এটা হচ্ছে তোমার হিলিয়াম, সেজন্য হিলিয়ামে এম সমান সমান হচ্ছে তোমার 4। এখানে আমি লিখে দিই একটু ব্র্যাকেট দিয়ে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে, 4। আর এখানে ডাব্লু মানে কি? ডাব্লু মানে হচ্ছে তোমার 18। আর ওই যে আর, আর মানে কি 8.314, এগুলো তো আমরা জানি, তো লিখলাম। এখন ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে যেটা আসতে পারে সেটা হচ্ছে কি 320.9 কেলভিন, এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার, ঠিক আছে? তো এরকমভাবে বের করতে পারবা।